বিষয়টা হলে আসলে এটাকে টুইস্ট করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আমি কিন্তু এক যে অনুষ্ঠানে গিয়েছি এখানে কোনো লিখিত অভিযোগ, কোনো এখানে অভিযোগের বিষয় না। আমি যখন একটা সংলাপে গিয়েছি, এখানে অনেকজন বক্তব্য আসছে, পরিকল্পিত নগর করার ক্ষেত্রে বাধাগুলো কি কি, এটা বাধাগুলো কি কি, এখানে বক্তব্য আসলে যেহেতু আমি আমি কিন্তু চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ সাধারণ সভাপতি, আমি একটা পলিটিক্যাল এলিমেন্ট বা এই নগরেই আমি জন্মগ্রহণ করেছি, পাশাপাশি ধর আমি মেয়র, তা আমার তো দায়িত্ব আছে এই কথাগুলো কী কারণে, আমার আত্মপক্ষ সমর্থনের বিষয় আছে। এখানে জেনারেলাইজ করার কিন্তু কোনো সুযোগ নেই, জেনারেলাইজ করার কোনো সুযোগ, এখানে কোনো সরকারের বিষয় আসে না। আমি যখন একাডেমিক ডিসকাশন করবো অনেক ধরনের কথা আসবে, অনেকগুলো কথা আসবে। আমি তো কেউর বিরুদ্ধে তো আর লিখিত অভিযোগ করতে যাই নাই, অভিযোগ তো করি নাই, আনুষ্ঠানিকভাবে কি কোনো অভিযোগ করতে গেছি? আমার বক্তব্য দিয়েছে, বক্তব্যগুলো আসবে, আমরা রাজনীতি করে আসবে। যখন একটা প্রশ্ন উত্থাপন করে আমি বলবো। এখন এখানে যদি আমাকে কেউ বলে যে ঠিক আছে আপনি তো পাচ্ছেন না কোনো কিছু করতে, তাহলে আমি তো বলবো যে আমি এই এই কারণে সময় লাগছে, এটা বলতে যাব। তো এখানে তো এটাকে টুইস্ট করা, এটাকে কেউ অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। আর যেহেতু আমার এখানে দুটো বিষয়, একটা হলো যে আমিও সরকারের পার্ট, যেহেতু সরকারি দলই করে থাকি, সরকারি দল করি, এটা সরকারি দল, আমি চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার আমি একজন নগণ্য একজন কর্মী। আমি বঙ্গবন্ধুর আমরা আদর্শ ধারণ করি, এই বাংলাদেশ বঙ্গবন্ধুর নেতৃত্বে হয়েছে, এগিয়ে নিয়ে চলে। আমার তো আমার তো নৈতিক দায়িত্ব ওনার একজন নগণ্য কর্মী হিসাবে উনি যে সেন্টিমেন্টটা ধারণ করেন, বঙ্গবন্ধু যে বাংলাদেশ দিয়ে দেখতে চেয়েছিলেন, যে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য মাননীয় প্রধানমন্ত্রী রাত দিন কাজ করছেন, আমার কর্মী হিসাবে আমি ওনার জন্য নৈতিক দায়িত্ব এবং কর্তব্য হলো এই এই বিষয়গুলোকে এটা হাইলাইট করা। এবং আমি যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলেন, আমি যেখানে চাই, আন্তরিকভাবে চাই, আমরা চাই, আমরা নীতি আদর্শ ধারণ করে রাজনীতি করতে চাই, আমরা একটা দুর্নীতিমুক্ত প্রশাসন এটা প্রতিষ্ঠা করতে চাই। এখন ব্যক্তির জন্য তো পুরো প্রশাসনকে তো আর দায়ী করা যাবে না, ব্যক্তির জন্য তো পুরো মন্ত্রণালয়কে এটা অভিযুক্ত করা। আমরা আমরা তো এটা টুইট করে কোনো, আমি তো পুরো মন্ত্রণালয়কে দায়ী করি নাই, পুরো ইয়াকে দায়ী করি। এখানে সরকারের বিষয়টা যারা আনছে, আমি মনে করি এটা একটা উদ্দেশ্যেরই অংশ, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা। আমি তো সরকারের, আমি তো তৃণমূল পর্যায় থেকে উঠে আসছি, আমি তো অনেক চড়াই উঠতে পেরিয়ে তো এই জায়গায় আসছি, আমি তো হঠাৎ করে তো আর রাজনীতিতে আসি না, হঠাৎ করে তো এই পদে আসি। আর বিশেষ করে আমার বিবেকের তাড়নায় আমি এখন রাত দিন পরিশ্রম করছি। আমি তো ঈদের আগের দিন অফিস করেছি, আপনারা তো দেখ, প্রমাণটা তো ওইটা ভিন্ন বিষয়, এটা আমি দেখবো, আমারটা যেটা রিপ্লাই দেবো আর আমি দিব, এটা বুঝছেন। করতে পারবো কি পারবো না এটা হলো যে আলাদা বিষয়, এখানে পেঁচানোর কোনো সুযোগ নাই। আমার যে বক্তব্যটা আমি বলবো, এটা বক্তব্যটা তুলে দেবো। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হ্যাঁ, ঠিক আছে।
ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ভর্তি চলের।
B B A, M B A, English, Electrical and Electronic Engineering, Computer Science and Engineering, Electrical and Telecommunication Engineering.
যোগাযোগ ফবত্যকার আগ্রাবাদ অফিসত।